দর্শক শ্রোতা, আপনারা কিছুক্ষণ আগে শুনলেন যে আসলে পলাশ ভাই নিজেকে ইমপ্রুভ করে আজকে কোঅর্ডিনেটরের দায়িত্ব পালন করছে। আসলে আমরা তার কাছ থেকে জানতে চাইবো যে তিনি কি কি সার্টিফিকেট করার পরে সিঙ্গাপুরে এই জবটি আসলে গ্রহণ করতে পেরেছেন কিংবা নিজেকে এই পজিশনে নিয়ে আসতে পারছেন। তার কাছ থেকে অবশ্যই আমরা শুনবো।
আসসালামু আলাইকুম সবাইকে। আহ, অবশ্যই সিঙ্গাপুরে সবাই দরকার হলো ডেভেলপ করা, সবারই ইন ফিউচারে ডেভেলপ করতে হবে। আমি আমার এই পজিশনে আসতে অনেকগুলো সার্টিফিকেট করা লেগেছে। সবারই একটা টার্গেট থাকা দরকার যে কে কোন কর্মস্থলটি বেছে নেবে, তার জন্য সেই টার্গেট অনুযায়ী তাকে সার্টিফিকেটগুলো করলে ভালো হবে। যদি কেউ সেফটি লাইনে যায় তাহলে তার সেফটির উপরে কতগুলো সার্টিফিকেট করা লাগবে বা কি কি সার্টিফিকেট করলে ভালো হবে, তাকে আগে এগুলো মনে করেন যে ডিসিশন নেওয়া লাগবে। আবার যদি কেউ ড্রাইভিং করতে চায় তাহলে ড্রাইভিং করতে গেলে ওই সাইডে কি কি সার্টিফিকেট গুলো করলে ভালো হবে, সে ওইগুলো করতে পারে। বা আদারওয়াইজ আরো অনেকগুলো সার্টিফিকেট আছে, অনেকে সুপারভাইজার এমনি অমনি এগুলো মনে করেন যে উম, নিজের আগে চুজ করা লাগবে। ওকে, সেফটি লাইনে যদি সার্টিফিকেট করতে হয় তাহলে প্রথমেই ফার্স্ট দেখা যাচ্ছে যে সেফটি সুপারভাইজার আছে, সেফটি সুপারভাইজারের পরে working and height supervisor or managing working and height, তারপরে দেখা যাচ্ছে যে কনফাইন স্পেস অ্যাসোসার, তারপরে scaffolding erector, scaffolding supervisor, coordinator, এরকম পার্ট বাই পার্ট নিজেকে ডেভেলপ করতে হবে এবং স্কেল করে নিজেকে আস্তে আস্তে গড়ে তুলতে হবে। তারপরে দেখা যাচ্ছে যে একটা স্ট্রং সিভি হবে, দেন আপনি একটা ভালো জায়গায় জবের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন বা আপনি একটা জব আশা করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
ওকে, ধন্যবাদ মিজানুর ভাই এবং পলাশ ভাইকে। অবশ্যই তারা সুন্দর একটি তথ্য আপনাদের দিয়ে সাহায্য করেছে। বাকি রয়েছেন আমাদের সাদ্দাম ভাই, অবশ্যই আমরা তার মতামতটিও নিব।